কাজী নজরুল ইসলামের একটা গান আছে, আমি যুগ যুগ ধরি লোকে লোকে মোর প্রভুরে খুঁজিয়া বেড়াই। আল্লাহ রবুল আলমিনের কথা বলছেন কাজী নজরুল ইসলাম। খুঁজে বেড়াচ্ছি আকাশে বাতাসে বন বনান্তে সাগরে পাহাড়ে সব জায়গাতেই। আমরা সুখ বা সাফল্য খুঁজে বেড়াই। প্রতিনিয়ত সাফল্যের জন্য আমাদেরকে কিন্তু ডাক দেওয়া হচ্ছে, বাট কোনো দিন সে সাফল্যের দিকে কর্ণপাত করি না। কারণ ফজর হওয়ার সঙ্গে সঙ্গেই যখন আজান হচ্ছে, মুয়াজ্জিন বলতেছেন Hayya Alal Falah, তোমরা সফলকাম হওয়ার জন্য, কল্যাণের জন্য, মঙ্গলের জন্য আসো। আমরা যখন নামাজে যায় নামাজে দাঁড়াচ্ছি, আকামাত দিচ্ছি আল্লাহু আকবার আল্লাহু আকবর বলে, আবার আমরা বলছি Hayya Alas Salah Hayya Alal Falah, সালাদ দিকে আসো, ফালা বা কল্যাণ মঙ্গলের দিকে আসো। একবারও আমরা এক হতো অর্থ জানি না, দ্বিতীয়ত অর্থ জানলে উপলব্ধি করি না যে এটা এখানে কি কল্যাণ কি মঙ্গল আছে। দুর্ভাগ্য এটা আমাদের। অথচ হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে এই মক্কার ঘরে আজান দিতেন, আজানের শেষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুজরার সামনে যে বলতেন Hayya Alas Salah, মানে আজান হয়ে গেছে নামাজে আসেন, এবং Hayya Alal Falah, এই দুটো শব্দ ব্যবহার করতেন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুজরার সামনে যে Hayya Alas Salah Hayya Alal Falah, নামাজে আসেন, কল্যাণে আসেন। এখানে জাস্ট নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাকা, এবং এই Hayya Alal Falah বা নামাজের মধ্যে কল্যাণ আছে, এইটা কিন্তু ওনাকে অন্য কোনো অর্থে বলেননি। নামাজের মধ্যে যে কল্যাণ বা মঙ্গল আছে সেটাই উনি উচ্চারণ করেছেন। এমন না যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হযরত বিলাল এটা বলেছেন। তো আজকে আমরা সমাজে এমন কোনো টেকনোলজি নাই, টেকনিক নাই, স্কিল নাই যেটা শেখার জন্য পাগল হয়ে যাচ্ছি। ভাষা শিখছি আমরা কী জন্যে? এটা করলে আমার কিছু উপার্জন হবে, ধন সম্পদ, টাকা পয়সা, গাড়ি বাড়ি অনেক কিছু হয়ে যাবে। বাট এগুলোর মধ্যে তো আসলে কল্যাণ নাই। এটা দুনিয়াবি কল্যাণ অবশ্যই, এবং এটার জন্য আল্লাহ তাআলা শিখাইও দিয়েছেন ফি দুনিয়া হাসানা অফিল আখিরাতে হাসানা। কিন্তু আসলে দুনিয়ার হাসানা যদি আমার আখিরাতের হাসানা না হয়ে আখিরাতে আমার জন্য যন্ত্রণা হয়, জাহান্নাম হয়, সেই হাসানা তো কোনোদিনও কল্যাণকর হতে পারে না। আমি আল্লাহ এবং আল্লাহ রসুলের দেখানো রাস্তায় যখন আমি চলি না, তো সঙ্গত কারণে যখন আমি একেবারে একা, তখন আমার মনের মধ্যে কিন্তু একটা ডাক দেয় যে আমি তো আসলে ঠিক করছি না। সো আমাদের দরকার হচ্ছে আল্লাহর কোরআন এবং নবীর হাদিস, এর অনুযায়ী যে জীবন, সেই জীবনযাপন করা, এবং তার শুরুটাই হচ্ছে আজান দিয়ে, এবং আজানের মধ্যেই এই দুটো শব্দ আছে। আমি প্রাসঙ্গিক এই জন্যই বললাম যে যেখানে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাকতেন, আজকে শত শত হাজার হাজার লক্ষ লক্ষ মসজিদ থেকে আমাদেরকে ডাকা হচ্ছে, বাট আমরা কর্ণপাত করছি না। আমরা চলে যাচ্ছি স্কিল ডেভেলপমেন্টের জন্যে, চলে যাচ্ছি আরও কোনো কিছু করার জন্যে, but ultimately that will never give us true peace and happiness. True and peace and happiness পেতে গেলে কোরআন অ্যান্ড সুন্নাহর কাছে আসতে হবে, আদারওয়াইজ না। আমার আগের একটা ভিডিওতে বলেছিলাম যে কোরআনকে সামনে রাখে কোরআন তাকে জান্নাতে নিয়ে যায়, আর যে কোরআনকে পিছনে রাখে কোরআন তাকে জাহান্নামে নিয়ে যায়। কোরআন জাহান্নামে নেয় না, দ্যাট পিছনে রাখা মানে কোরআনকে ফলো করে না। আর the person who is not following Quran, naturally he will be thrown into the hell.